28শে মার্চ সকাল 10 ঘটিকায় পানিসাগর মহকুমার অন্তর্গত জনজাতি অধ্যুষিত দামছড়া থানাধীন কাচকাউপাড়া ব্রু শরণার্থী পুনর্বাসন ক্যাম্পে অনুষ্ঠিত হয় পানিসাগর মহকুমা প্রশাসনের উদ্যোগে এক প্রশাসনিক শিবির। উক্ত প্রশাসনিক শিবিরে উপস্থিত ছিলেন পানিসাগর মহকুমা শাসক সুশান্ত দেববর্মা, পানিসাগর মহকুমা প্রশাসনের ডেপুটি কালেক্টর দিবাকর জমাতিয়া সহ দামছড়া ও খেদাছড়া তহসিলদার এবং পানিসাগর মহকুমা প্রশাসনের অন্যান্য আধিকারিকেরা। উক্ত প্রশাসনিক শিবিরে জনজাতি ব্রু শরণার্থীদের পিআরটিসি, এসটি ও আধার কার্ড তৈরিতে প্রশাসনিক উদ্যোগে পরিষেবা প্রদান করা হয়। এতে করে এক দিবসীয় প্রশাসনিক শিবিরে কাচকাউ ব্রু শরণার্থী ক্যাম্পের প্রায় 5 শতাধিক জনজাতিরা প্রশাসনিক পরিষেবা গ্রহণ করেন। পানিসাগর মহকুমা শাসকের কার্যালয় থেকে কাচকাউ ব্রু শরণার্থী পুনর্বাসন ক্যাম্পটির দূরত্ব অনেকটা হওয়াতে পানিসাগর মহকুমা প্রশাসনের তরফ থেকে বিভিন্ন ধরনের প্রশাসনিক পরিষেবা প্রদানের লক্ষ্যে ব্রু শরণার্থী পুনর্বাসন ক্যাম্পে গিয়ে পরিষেবা পৌঁছে দেওয়া হয়। পানিসাগর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের প্রশাসনিক পরিষেবা নিজ নিজ এলাকায় গ্রহণ করতে পেরে জনজাতি ব্রু শরণার্থীরা ভীষণ খুশি। এতে করে প্রায় 350 জন ব্রু জনজাতি সহ প্রায় 4 শতাধিক ব্রু জনজাতিদের এসটি সার্টিফিকেট সহ পিআরটিসি সার্টিফিকেট প্রদান করা হয়। পাশাপাশি প্রায় 120 জনের মতো ব্রু জনজাতিদের আধার কার্ড তৈরি সহ নাম সংশোধন এবং বিভিন্ন ধরনের পরিষেবা প্রদান করা হয়। পানিসাগর মহকুমা প্রশাসনের পক্ষ থেকে আগামী দিনে মহকুমার প্রতিটি জনজাতি অধ্যুষিত ব্রু শরণার্থী ক্যাম্পগুলো সহ জনজাতি অধ্যুষিত এলাকাগুলোতে পানিসাগর মহকুমা প্রশাসনের উদ্যোগে এই ধরনের পরিষেবার প্রদানের আশ্বাস প্রদান করা হয়। পানিসাগর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.